আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। পাছে লোকে কিছু বলে। বন্ধুরা, আমরা অনেকেই এই যে সমস্যাটা আছে এই সমস্যায় কিন্তু আমরা ভুগে থাকি। অনেক সময় আমরা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে গিয়ে এই শুধুমাত্র এই পয়েন্টটাতে আমরা হচ্ছে আটকে যাই। হ্যাঁ, যেমন লোকে কি বলবে, মানুষ কি বলবে, হ্যাঁ সমাজের মানুষ কি বলবে, আশেপাশের মানুষ কি বলবে, হ্যাঁ পাড়া প্রতিবেশী কি বলবে, আমি যদি এই কাজটা করি তাহলে মানুষ কি বলবে। দেখেন, এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সমস্যা। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আশা করি হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে গিয়ে এই কথাগুলো থেকে হয়তো কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। তো আমি ছোট্ট একটা গল্পের মাধ্যমে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, একবার এক লোক তার স্ত্রী সহ কোথাও দূরে কোথাও একটা গন্তব্যে হচ্ছে সে যাচ্ছিল। তো তাদের সাথে ছিল তাদের একটা ছোট্ট গাদা বা খচ্চর। তো এই গাদা বা খচ্চরের উপর তারা একজন উঠলে আরেকজন কিন্তু উঠতে পারতো না। যে কোনো একজনকে সে ক্যারি করতে পারতো, আর একজন হচ্ছে হেঁটে যেতে হইতো। তো ওই লোকটা চিন্তা করলো যে আমি তো পুরুষ মানুষ, তো আমার স্ত্রী যেহেতু মহিলা মানুষ, আমি হচ্ছে তাকে গাদার উপর বসাই আমি হেঁটে হেঁটে যাই। তো উনি ওনার চিন্তা মতো ওনার ওয়াইফকে হচ্ছে উনি গাদার উপর তুললেন। তারপর উনি হচ্ছে হেঁটে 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 ওনার গন্তব্যের দিকে হচ্ছে যাচ্ছে। তো কিছু দূর যাওয়ার পর কিছু সংখ্যক লোক তাদেরকে দেখল। তো তাদেরকে দেখে তারা একটা মন্তব্য করল যে আরে এই লোকটা কত বড় বলদ, হ্যাঁ সে নিজে হচ্ছে হেঁটে গিয়ে তার স্ত্রীকে হচ্ছে সে গাদার মধ্যে হচ্ছে চড়াই চড়াই নিয়ে যেতেছে, আরে আমি হইলে আমি নিজে উঠতাম। তো লোকটা তখন একটু মানে ইতস্তত বোধ করল। ইতস্তত বোধ করে সে চিন্তা করল যে না, আমি গাদার উপরে উঠবো, আমার স্ত্রীকে হেঁটে নিয়ে যাব। তো তখন সে কি করল, তার স্ত্রীকে গাদার পিঠ থেকে নামিয়ে সে নিজে হচ্ছে গাদার পিঠের উপর হচ্ছে উঠল। তার স্ত্রী হচ্ছে তার পাশাপাশি হাঁটতেছে এবং সে হচ্ছে গাদার পিঠের উপরে। তো কিছু দূর যেতে না যেতে আর কিছু সংখ্যক লোকের সাথে তাদের হচ্ছে সাক্ষাৎ হলো। তখন ওই লোকগুলো তাকে দেখে বলল, আল্লাহ, এই লোক কত নিষ্ঠুর, হ্যাঁ সে হচ্ছে নিজে গাদার পিঠের উপরে চড়তেছে আর তার স্ত্রীকে সে হেঁটে নিয়ে যাচ্ছে, কতটা নিষ্ঠুর হইলে মানুষ এমন করতে পারে। তখন এ লোক তো বেচারা চিন্তায় পড়ে গেল। সে চিন্তা করল যে দূর, তাহলে একটা কাজ করি, আমিও হেঁটে যাই, আমার স্ত্রীও হেঁটে যাক, গাদাটা খালিই থাক, সমস্যা নেই। তো পরে তারা দুজনেই হেঁটে যাচ্ছে, গাদাটা হচ্ছে খালি, গাদাকে তারা টেনে টেনে নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর আরও কিছু সংখ্যক লোক তাদের এই অ্যাক্টিভিটিটা দেখল। দেখার পর বলল যে মানুষ এত বোকা হয়, গাদা থাকতে তোমরা মিয়া হেঁটে হেঁটে যাচ্ছ, তোমাদের থেকে তো এই দুনিয়াতে আর কেউ বলদ নাই মনে হয় আমার। তখন লোকটা আসলে চিন্তা করল যে আসলে কি করলে মানুষ আমাকে পারফেক্ট মনে করবে, মানে আমার কাজটা সঠিক মনে করবে।
তখন সে আসলে অনেক চিন্তা ভাবনা করে রাগে দুঃখে ক্ষোভে সে তার গন্তব্যের যে যাত্রাটা ছিল সেটাই ছেড়ে দিছে। মানে সে বলল যে দূর, আমি আর যাবোই না, আমি আবার বাড়ির দিকে রওনা করব। তো এই গল্পটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে কি ভাই, জীবনটা আপনার, আপনার জীবনের ডিসিশন কিন্তু আপনাকে নিতে হবে। আপনি দুদিন অভুক্ত থেকে দেখেন পৃথিবীটা কতটা কঠিন হয়। মানুষ আপনাকে মুখে অনেক কিছুই বলবে, হ্যাঁ, কিন্তু আপনাকে ফিজিক্যালি আপনাকে কেউই আপনার জায়গা থেকে সাপোর্ট করবে না। হ্যাঁ, এটাই হচ্ছে নিয়ম। আর মানুষের একটা স্বভাবজাত বৈশিষ্ট্য কি জানেন? মানুষ সফলতাটাকে মূল্যায়ন করে। আপনি সফলতার জন্য যে পরিশ্রমটুকু করেন এটাকে তারা মূল্যায়ন করে না। কেন কথাটা বললাম? আপনি যখন কোনো একটা সাফল্য বা কোনো একটা গন্তব্যে পৌঁছানোর জন্য প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছেন, হার্ডওয়ার্ক করতেছেন, দেখবেন তেমন কেউই আপনাকে সাপোর্ট করতেছে না, তেমন কেউই আপনার আশেপাশে নাই। বাট যখন আপনি পরিশ্রমটা করে একটা স্থান অর্জন করবেন, একটা জায়গায় আপনি পৌঁছাবেন, তখন কিন্তু সবাই আপনাকে কংগ্রাচুলেশনস, হ্যাঁ ভাই, বেস্ট উইশেস, কংগ্রাচুলেশনস, অনেকেই আপনাকে অভিবাদন জানাবে। বাট সফলতা পেতে গেলে আপনি যে এতদিন পর্যন্ত যে পরিশ্রমটা করে আসছেন সেটা কিন্তু কেউ দেখে নাই। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকে আপনাকে হয়তো আরও ডিমোটিভেটেড করছে। কথাগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেক সময় দেখা গেছে আমাদের শিক্ষিত যুবক ভাই ও বোনেরা, তারা হচ্ছে অনার্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট করে যখন ছোটখাটো পরিসরে কোনো কিছু করতে শুরু করে, তখন কিন্তু তারা এই কথাটা চিন্তা করে যে আসলে আমি এতটুকু পড়াশোনা করছি, এখন আমি যদি এই ছোট বিজনেসটা করি মানুষ কি বলবে, আমি যদি এই ছোট কাজটা করি মানুষ কি বলবে। তো এই যে এই চিন্তাধারাটা কিন্তু ঠিক না। মানুষ কি বলবে না বলবে সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আপনি কি আপনার জায়গায় অনেস্ট আছেন কিনা, আপনি যে কাজটা করার সিদ্ধান্ত নিয়েছেন সেটা কি লিগ্যালি ঠিক কিনা, সেটা কি হালাল কিনা। হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে দেখা। যদি আপনার কাজটা হালাল হয়, লিগ্যাল হয়, তাহলে মানুষ কি বলবে না বলবে, কাজটা যত ছোট থেকে ছোটতর হোক, হ্যাঁ, আপনার ওইদিকে কর্ণপাত করার দরকার নেই। আপনি আপনার নিজের মতো করে পরিশ্রম করে যান, ডানে বামে কি বলতেছে কে কি বলতেছে সেটা আপনার দেখার বিষয় না। আপনি পরিশ্রম করে যান। যদি আপনি সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে আপনি যদি পরিশ্রম করে যেতে পারেন, তাহলে অবভিয়াসলি দেখবেন মানুষ একটা সময় তাদের মুখের বুলি তারা ফিরিয়ে নিবে। আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন, আপনি যদি সফল হন তাহলে আপনার ছেঁড়া জামাটাও এক সময় ইতিহাস হয়ে যাবে। আর আপনি যদি ব্যর্থ হন তাহলে আপনার স্যুটটাই পরাটাও উপহাসের বস্তু হয়ে যাবে। কথাগুলো কিন্তু ভাই আমি আমার নিজের জীবন থেকে উপলব্ধি করে কিন্তু বলতেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সামাজিক বাস্তবতা। তো আশা করি আপনারা যারা এই ধরনের এই যে পাছে লোকে কিছু বলে এই ধরনের কথাবার্তায় হীনমন্যতায় ভুগতেছিলেন, তারা কিছুটা হলেও আজকের ভিডিওটা থেকে অনুপ্রাণিত হবেন। আসসালামু আলাইকুম।